একটা বাইক নিয়ে যতগুলো বদমাশি করা যায় সব কটা বাইরের ভিতরে আছে। একটা বাইক নিয়ে যতগুলো বদমাশি করা যায় সব কটা বাইরের ভিতরে আছে। এরপরে আবার এত পরিমাণ হর্ন দিচ্ছে উইদাউট রিজন। ওনার লুকিং গ্লাস নাই, ওনার নাম্বার প্লেট নাই, পিছনের মার্গাট খুলে রাখছে, হর্ন লাগাইছে পপ হর্ন, তারপরে কিরকমের হর্ন দিচ্ছে দেখো। হেলমেট তো নাই, কানের মধ্যে ইয়ারফোন লাগানো আছে, সমস্যা নাই, হেয়ার তো ডিস্টার্ব হচ্ছে না, হয়তো গান শুনতেছে। দুনিয়া কত রকম মানুষ যে আল্লাহ দেখাইলো।